গাইস, গেমে ঢোকার সাথে আমার অ্যাডেই হান্ড্রেড লেভেলের প্লেয়ার, আর গ্রুপে আসতেই দেখি এখানেই রয়েছে রিজনের প্লেয়ার।
কি রে, হান্ড্রেড লেভেলের আইডি বলে ভাব দেখাস?
আরে বটলা, রিজনের থেকে দামি আইডি কোনো আছে নাকি তোর?
আরে ভাই, তোমরা দুইজনই তো বড় লোক, এমন করো কেন?
আরে ইমন ভাই, বট্টের টিম কোড দিতে বলেন, এখনই হান্ড্রেড লেভেলের আইডি এনে দেখাবো।
তাই নাকি? এই নে টিম কোড, যা।
এই দেখ বটলা, আমার কাছে হান্ড্রেড লেভেলের আইডি।
ভাই রে ভাই, দুই দুইটা হান্ড্রেড লেভেলের প্লেয়ার, আজকে তো সেই খেলা হবে।
ইমন ভাই, আপনি পিসিতে আসেন, এই দুই হান্ড্রেড লেভেলের মধ্যে কে বট আর কে প্রো পিসি লবিতেই বোঝা যাবে।
ওকে, এখনই আসতেছি। গাইস, পিসিতে এসে নিয়ে নিছি স্নাইপার ক্যারেক্টার, আর এজনই ভেন্ডিং মেশিন থেকে নিয়ে নি ডবল এ ডাব্লিউ এম। দুইটা হান্ড্রেড লেভেলের প্লেয়ার নিয়ে সরাসরি রাশ দি পিকে। এখানে আমি একটা ডাউন করি আর বাকিগুলো দেখি তারাই মেরে দেই। আর এখান থেকে আরেকটা এনিমি করতেছিল থার্ড পার্টি, তাকেও আমি এডব্লিউএম দিয়ে মেরে দিই। এর কিছুক্ষণ পর পিকের নিচে আসি, ড্রপ লুট করতেছিল এনিমিরা, কিন্তু আমারই তারা মেরে দেয়। টিমমেটের দিয়ে রিভাইভ নিয়ে চলে আসি বদলা নিতে, আর এসে যে এনিমি আমাকে মারছিল সে আমার কাছে মারা খেয়ে যায়। এরপর চলে আসি বিমা শক্তি, আর এখানে একটা এনিমি আমার টিমমেটকে ডাউন করে, আর আমি পিছ থেকে এডব্লিউএম দিয়ে ডাউন করে দিই এনিমিটাকে। এরপরে দেখি কাতালুস্ট থেকে একটা এনিমি আসতেছিল, তাকেও আমি ডাউন করে দিই। আর আমার সাথে রয়েছে দুইটা হান্ড্রেড লেভেলের প্লেয়ার, আর কে বেশি কিল করতে পারে দেখা যাবে এই পিসি লবিতে। কিন্তু এই পিসি লবিতে একবার খেয়ে গেলাম মারা, টিমমেট করে দেয় রিভাইভ, রিভাইভ পেয়ে এসেই পিছ থেকে একটা এনিমিকে ডাউন করি, আর এনিমির ফুল স্কট আমারে করে দেয় ড্যামেজ, আর লাস্ট এনিমি আমার টিমমেট মেরে দেয়াই হয়ে যায় ভুইয়া। আর এখানে আমি কিল করছি পাঁচটা, আর দুইটা হান্ড্রেড লেভেলের প্লেয়ার কিল করছে আট আটটা, দুইজনই সমান। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে।